Hello everyone, welcome back to the channel. আমাদের ক্র্যাকার সিরিজের আজকে 21st class. 21st ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে। বলেছে একজন কর্মচারীর বেতন প্রথমে 10% বৃদ্ধি করে পরে 5% হ্রাস করা হলো, বেতনের প্রকৃত বৃদ্ধির হার কত? এখানে তোমার ওই এক্স ওয়াই এর যে সূত্র আছে যেটা আমি ডিসকাস করেছিলাম সেটা তোমরা করতেই পারো। আমরা তো নর্মালি রেশিওতেই করি, রেশিওতেই আমাদের সব থেকে ভালো। তাহলে 10% কি বলেছে? 10% মানে কত? 1/10। বেতন কি হয়েছে? বৃদ্ধি পেয়েছে। প্রথমে 10%-এর বৃদ্ধি হয়েছে, তারপরে 5% হ্রাস হয়েছে। তাহলে প্রথমে 10 থেকে কত হয়েছিল বেড়ে? 11 ইউনিট হয়েছে। তারপরে 5%-এর হ্রাস হয়েছে, 5% মানে কত? 1/20। হ্রাস হওয়া মানে 20 থেকে এই যে 1 ইউনিট কমে কত হয়েছে? 20 থেকে 1 ইউনিট কমে হয়েছে 9। এবারে এটা ইনিশিয়াল বেতন আর এটা আমাদের ফাইনাল বেতন। ইনিশিয়াল বেতন আমি কেমন করে পাবো? এই বাঁদিক বাঁদিক গুণ। ফাইনাল বেতন কিরকম করে আসবে? ডান দিক ডান দিক গুণ করে। 20 ইন্টু 10 যদি করে দিই তাহলে এটা 200, কাটাকুটি কিছু যাচ্ছে না। 19 ইন্টু 11 190, আর এদিকে 19 মানে তোমার হচ্ছে 209। তাহলে বৃদ্ধি কতটা হলো? 9 ইউনিট বৃদ্ধি হয়েছে। কার উপরে? 200-র উপরে। পার্সেন্টেজ জানতে চাইছে, 100% দিয়ে গুণ, 0 0 কাটা, 0 0 কাটা, 9 ডিভাইডেড বাই 2 মানে 4.5%। তাহলে 4.5% আদতে বেড়েছে, কারণ প্রথমে বেড়েছিল তারপরে কমে গেছে। আলটিমেটলি যেটা বৃদ্ধি হয়েছে সেটা 4.5%-এর বৃদ্ধিটা হয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো, বলেছে এক বছর আগে সুমন ও অখিলের বয়সের অনুপাত ছিল 4:5, এক বছর বাদে তাদের বয়সের অনুপাত হবে 5:6। এইবারে যেটা বলেছে অখিলের বর্তমান বয়স কত? আচ্ছা, সুমন আর অখিলের বয়স আমরা ওখানে অনুপাত দেওয়া আছে, কবেকার অনুপাত দেওয়া আছে? এক বছর আগের অনুপাত দেওয়া আছে। তাহলে এক বছর আগে, ঠিক আছে, 1 ইয়ার আগো, এক বছর আগে অখিল আর সুমন, মানে সুমন আর অখিল, এটা সুমন আর এটা হচ্ছে অখিল। সুমন আর অখিলের বয়সের অনুপাত কত ছিল? 4:5, এতটা ছিল। এক বছর বাদে, আফটার 1 ইয়ার, এক বছর বাদে রেশিও কত হবে? এক বছর বাদে রেশিও হবে 5:6, ঠিক আছে। আচ্ছা, এক বছর আগে থেকে এক বছর পরে, এখানে টোটাল কিন্তু 2 বছরের ডিফারেন্স, বুঝতে পারছো? এক বছর আগের কথা বলা হয়েছিল এখানে, এখানে এক বছর বাদে এই রেশিওটা হবে এটা বলেছে। তাহলে এখানে টোটাল 2 ইয়ার্সের গল্প চলছে, 2 বছরের গল্প চলছে। এবার এই যে 2 বছরের গল্প চলছে, এখানে বলেছে অখিলের বর্তমান বয়স কত। আমরা এখানে দেখব ইউনিটের সমান সমান বৃদ্ধি হয়েছে কিনা। 4 থেকে 5 এক ইউনিটের বৃদ্ধি হয়েছে, 5 থেকে 6 এখানেও এক ইউনিটের বৃদ্ধি হয়েছে। তাহলে এই এক ইউনিটের যেটা ভ্যালু আমরা বলছি বৃদ্ধি, সেটা এখানে বলেছে কত? 2 বছর, ঠিক আছে। তাহলে এক ইউনিটের ভ্যালু আমাকে বলে রেখেছে 2 বছর, 2 ইয়ার্স।
আমি যদি এখানে বসাই তাহলে এটা এক বছর বাদের বয়স হবে। আমার কাছ থেকে জানতে চাইছে বর্তমান বয়স, কার বর্তমান বয়স? অখিলের বর্তমান বয়স। আমি যদি এখানে বসাই তাহলে 6 ইন্টু 2 কত হবে? 6 ইন্টু 2 মানে 12 বছর। এটা কবে বয়স হবে? এক বছর বাদে বয়স হবে। বর্তমান বয়স কত হবে? 12 মাইনাস 1 মানে 11 ইয়ার্স। এই যে অপশান এ তোমার কারেক্ট আনসার, ঠিক আছে? তুমি ওখান থেকেও করতে পারতে, 5 দুগুণ 10, ওটা এক বছর আগের বয়স হতো, প্রেজেন্ট তাহলে কত? 5 দুগুণ 10 প্লাস 1, 11 বছর, ঠিক আছে? নেক্সট দেখো, বলেছে দুটি সংখ্যার গসাগু 21 এবং লসাগু হলো গসাগুয়ের 221 গুণ। যদি একটি সংখ্যা 200 এবং 300 এর মধ্যে অবস্থান করে তবে অপর সংখ্যার অঙ্কগুলির সমষ্টি কত? এটা ভালো অঙ্ক, এটা খুবই ভালো অঙ্ক, ঠিক আছে? দুটি সংখ্যার গসাগু দেওয়া আছে 21, মানে HCF যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 21। কার কার? দুটো সংখ্যা, একটা সংখ্যা যদি N1 হয় আর একটা সংখ্যা আমরা N2 ভাবছি। এই দুটো সংখ্যার গসাগু দেওয়া আছে 21 এবং লসাগু যেটা বলেছে সেটা 21-এর 221 গুণ, মানে গসাগুর, ঠিক আছে? LCM যেটা আছে, LCM equals to কত বলা আছে? HCF যেটা আছে তার 221 গুণ। HCF আছে কত? 21 ইন্টু 221, তাহলে এটাই হবে LCM। তোমাদের একটা সূত্র আমি এর আগেও বলেছিলাম, লসাগু গসাগুর ক্ষেত্রে আমাদের সূত্র লাগে, সেটা হচ্ছে লসাগু ইন্টু গসাগু ইকুয়ালস টু সংখ্যা দুটির গুণফল equals to LCM into HCF, এটা হয় সূত্র। এবারে অপর সংখ্যার অঙ্কগুলির সমষ্টি জানতে চাইছে, খেয়াল করে দেখো আমি LCM কত বার করে রেখেছি? LCM বার করে রেখেছি 21 ইন্টু 221, আর HCF কত? HCF হচ্ছে 21। এখন আমি 221কে এমনভাবে ভাঙানোর চেষ্টা করব যাতে করে একটা সংখ্যা 200 আর 300-র মধ্যবর্তীতে আসে আর আরেকটা সংখ্যা তাহলে বাই ডিফল্ট আমি পেয়ে যাব। 221কে তুমি একটাই ভাগে ভাগ করতে পারবে, সেটা হচ্ছে 13:17। স্যার এটা কি মুখস্থ করে এসেছেন আপনি? দেখো এই কিছু কিছু তোমার প্র্যাকটিসের ওপরে কিছু কিছু জিনিস তো কিছু গুণ ভাগ এগুলো মুখস্থ হয়েই যাবে, আদারওয়াইজ তুমি ক্যালকুলেশন তাড়াতাড়ি করতে পারবে না। তোমার যদি CGL ফিজিএল এই সমস্ত টার্গেট থাকে কখনো, তাহলে কিছু কিছু গুণ ভাগ তোমার মুখস্থই হয়ে যাওয়া উচিত। তো 221 মানে 13 ইন্টু 17, আদারওয়াইজ তুমি ভাঙাতে পারবে না, পারা মুশকিল আছে, ঠিক আছে? তাহলে 13 ইন্টু 17, যেটা 221 আছে সেটাকে আমরা কি লিখছি? 13 ইন্টু 17। এবারে দেখো, খেয়াল করে দেখো এই জায়গাটা কিন্তু প্রচন্ড ইম্পর্টেন্ট। একটা 21 ইন্টু 13, এইটা একটা, আরেকটা কি থাকলো? আরেকটা হলো 21 ইন্টু 17। এবার 21 ইন্টু 13 যদি করি তাহলে এটা 210, 210 ইন্টু 210 প্লাস 3 একে 3, 3 দুগুণ 6, 277 বোধহয় ওটা হচ্ছে, ঠিক আছে? 21 ইন্টু 13, 13 দুগুণ 26, 260 প্লাস 13 273, 273 হচ্ছে এটা, ঠিক আছে। কীরকম ভাবে 20 ইন্টু 13 যদি করি, ঠিক আছে, তাহলে 13 দুগুণ 26, 260 প্লাস 13 মানে 273। আর এইটা কত হচ্ছে? এইটা হচ্ছে আমাদের 17 ইন্টু 2 মানে 340, 340 প্লাস 17 মানে 357 হচ্ছে। সংখ্যাগুলোর এবার খেয়াল করে দেখো, আমাকে বলে দিয়েছে একটা সংখ্যা, যদি একটি সংখ্যা 200 থেকে 300-র মধ্যবর্তীতে অবস্থান করে তবে অপর সংখ্যার অঙ্কগুলির সমষ্টি কত? 200 থেকে 300-র মধ্যবর্তীতে এ আছে, এ তো 300-র পার হয়ে গেছে, তাহলে অপর যেটা সংখ্যা আছে সেটা হচ্ছে 3 5 7 মানে 357। এদের অঙ্কগুলির সমষ্টি কত হবে? আজতে 5 3 8, 8 আর সাথে 15, 15 হচ্ছে তোমার কারেক্ট আনসার, এই যে অপশান ডি। মেইন গল্পটা হচ্ছে এই জায়গাটাতে 221কে ভাঙানো 13 ইন্টু 17, এইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এই জায়গাটা যদি না হয় তাহলে কিন্তু অঙ্ক হওয়া মুশকিল আছে। নেক্সট দেখো, বলেছে এ 2-এর 5 অংশ জমি 6 দিনে এবং বি 1-এর 3 অংশ জমি 10 দিনে চাষ করতে পারে, তারা একত্রে 4-এর 5 অংশ জমি কত দিনে চাষ করতে পারবে? পুরো অংশটা আমি জানি না জমির, বাট পুরো অংশের 2-এর 5 অংশ সম্পর্কে বলা আছে, পুরো অংশের 1-এর 3 অংশ বলা আছে, পুরো অংশের 4-এর 5 অংশ বলা আছে। তাহলে মোট অংশটাকে তোমরা ধরলে 1 ধরতেই পারো, আমরা তো 1 ধরি না তোমরা জানো। তাহলে মোট অংশটাকে আমরা কি ধরবো? এই যে 5, এই 5 আর 3-এর এলসিএম 15 ইউনিট বা 15 অংশ, ঠিক আছে, 15 ইউনিট। এই 15 ইউনিটের 2-এর 5 অংশ কে করে চাষ? এ করে। 2-এর 5 অংশ কত হবে? 3 5 15, 3 দুগুণ 6 ইউনিট। 6 ইউনিট কত দিনে করছে? 6 দিনে। এটা কে করছে? এটা এর গল্প হচ্ছে। এ 6 দিনে কতটা কাজ করে দিচ্ছে? 6 ইউনিট, ঠিক আছে, আমি পরে দেখছি। তারপরে বি এর ক্ষেত্রে কি গল্প বলা আছে? বি বলেছে 1-এর 3 অংশ, এটা কার গল্প? এটা হচ্ছে বি এর গল্প, ঠিক আছে। 1-এর 3 অংশ মানে কত? 5 ইউনিট। তাহলে এই 5 ইউনিট যেটা হচ্ছে সেটা কত দিনে করছে? 10 দিনে। 10 দিনে করে দিচ্ছে কত? 1-এর 3 মানে কত? 1-এর 3 মানে হচ্ছে 5 ইউনিট, ঠিক আছে। একটু এই জায়গাটা দেখো, এটা 1-এর 3, এটা কার গল্প? বি এর গল্প। 1-এর 3 মানে 5 ইউনিট। 4-এর 5 অংশ জমি কতদিনে হবে? 4-এর 5 অংশ 15, 4-এর 5 অংশ, সেটা আমি পরে দেখছি। কে কাজটা করবে? এ আর বি করবে, তার মানে এ আর বি এর এফিসিয়েন্সি দরকার আমার। এ যদি 6 দিনে 6 ইউনিট করে তাহলে একদিনে কতটা করবে? একদিনে করবে 1 ইউনিট। আর বি যদি 10 দিনে 5 ইউনিট করে তাহলে একদিনে কতটা করবে? একদিনে করবে হাফ ইউনিট। আশা করি বোঝা গেছে। এবার এই 15 ইউনিটের 4-এর 5 যদি আমি বার করতে চাই, 3 5 15, 3 4 12 ইউনিট। এই 12 ইউনিট কাজ কাকে কাকে দিয়ে করাতে হবে? এ আর বি কে দিয়ে করাতে হবে। এ কত ইউনিট করছে? 1 ইউনিট। আর বি কত ইউনিট করছে? Half unit. কতগুলো দিন লাগবে? ঠিক এতটাই দিন লাগবে।
দেখো তো বোঝা গেছে কিনা। তাহলে 12 ডিভাইডেড বাই এটা কত, 2 1 2 প্লাস 1 3, 3 2, 12 ইন্টু 2 চলে গেল, নিচে 3 থাকলো, 3 4 12, 4 দুগুণে 4 দুগুণে 8, 8 দিন তোমার আনসার। এই যে অপশান সি হচ্ছে কারেক্ট আনসার। ঠিক আছে, আশা করি বোঝা গেছে। নেক্সট দেখো, বলেছে 150 মিটার দীর্ঘ একটি ট্রেন বিপরীত দিক থেকে এগিয়ে আসা 100 মিটার দীর্ঘ একটি ট্রেনকে 10 সেকেন্ডে অতিক্রম করে। যদি প্রথম ট্রেনের গতিবেগ 30 কিমি প্রতি ঘন্টা হয় তবে দ্বিতীয় ট্রেনের গতিবেগ কত? সোজা অঙ্ক, তোমরা জানো ডিস্টেন্স ইকুয়াল টু কি, স্পিড ইন্টু টাইম, এই সূত্রের উপরে আছে। 150 মিটার দীর্ঘ একটা ট্রেন আরেকটা ট্রেনকে যদি অতিক্রম করে, আরেকটা ট্রেন কত, 100 মিটার, তাহলে 150 প্লাস 100 টোটাল এইটা ডিস্টেন্স। স্পিড কত, স্পিড যেটা বলা আছে সেটা বলা আছে 30 কিলোমিটার পার আওয়ার। আরেকটা যেটা ট্রেন আছে সেটার স্পিড আমরা জানি না, যেহেতু বিপরীত দিকে বলেছে তাহলে এটার তো 30, আরেকটা যদি ভি হয় তাহলে 30 প্লাস ভি, এটা কিন্তু কিলোমিটার পার আওয়ারে আছে, এটা মাথায় রাখবে, ঠিক আছে। আর এটা আছে মিটারে, ইন্টু টাইম যেটা আছে সেটা 10 সেকেন্ড, 10 সেকেন্ড। তাহলে 10কে যদি আমি এপারে নিয়ে চলে আসি, ডিস্টেন্স আপন টাইম মানে কি স্পিড, বুঝতে পারছো? এ দেখো ওপরে 250 থাকলো, নিচে 10 নিয়ে চলে এলাম, এটা মিটার পার সেকেন্ড হয়ে গেল, এটা মিটার ছিল এটা সেকেন্ডে হয়ে গেল, মিটার পার সেকেন্ড হলো। মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ারে যাওয়ার জন্য আমাকে গুণ করতে হবে 18/5 দিয়ে, তাহলে এই পুরো ডেটাটা হয়ে গেল কিলোমিটার পার আওয়ারে, ইকুয়ালস টু কত, 30 প্লাস ভি। এবারে কাটাকুটি করি, দেখো 0 আর 0 গেল, 5 5 25, 5 18 90, 90 কিন্তু কিলোমিটার পার আওয়ার। তাহলে 90 এর ভ্যালু কত আসলো, 30 প্লাস ভি, অর্থাৎ ভি এর ভ্যালু কত, 60। তাহলে অপর ট্রেনের গতি কত, অপর ট্রেনের গতি হচ্ছে 60 কিলোমিটার পার আওয়ার। ঠিক আছে, নেক্সট দেখো 6 নম্বর কি বলেছে, পি একটি কাজ সম্পূর্ণ করতে কিউ এর দ্বিগুণ এবং আর এর 3 গুণ সময় নেয়। তারা একসঙ্গে কাজ করলে দুদিনের মধ্যে কাজ শেষ করতে পারবে। কিউ একা কাজটি কতদিনে সম্পন্ন করবে? তিনজন আছে, পি কিউ আর আর, ঠিক আছে। পি কাজ সম্পূর্ণ করতে কিউ এর দ্বিগুণ সময় নিচ্ছে, কিউ এর দ্বিগুণ সময় নিচ্ছে, ঠিক আছে, আর আর এর 3 গুণ সময় নিচ্ছে। তাহলে একটা কাজ করি আমরা, 3 আর 2 এর এলসিএম 6 ইউনিট যদি পি এর টাইম ধরে নিই, এটা কিসের রেশিও, টাইমের রেশিও। তাহলে পি এর যদি 6 ইউনিট সময় লাগে তাহলে কিউ এর কত সময় লাগবে, এর হাফ, অর্ধেক, কারণ কিউ এর দ্বিগুণ পি নিচ্ছে, তাহলে কিউ কত নেবে, এটার হাফ, অর্থাৎ 3 ইউনিট সময়। আর আর কত সময় নেবে, আর নেবে এটার 1/3, কারণ আর এর 3 গুণ সময় পি নেয়, তাহলে 1/3 সময় নিলে এ কত নেবে, 2।
আশা করি বোঝা গেছে এই জায়গাটা, আশা করি বোঝা গেছে, ঠিক আছে। তাহলে এই পার্টটাকে আমি মুছে দিলাম। এবারে তোমরা জানো আশা করি টাইম রেশিও আর এফিসিয়েন্সি রেশিও আমাদের সবসময় চলে উল্টা উল্টি। টাইম রেশিও যেটা আসবে মানে একটা লোকের যদি এফিসিয়েন্সি বা কর্মক্ষমতা বেশি হয় সুতরাং তার টাইম কম লাগবে, বা টাইম বেশি লাগছে মানে তার এফিসিয়েন্সি কম। তাহলে এফিসিয়েন্সি রেশিও যদি আমি এখান থেকে বার করতে চাই, যেটা হবে সেটা হবে এই টাইমের উল্টোটা মানে রেসিপ্রোকালটা, 1/6 is to 1/3 is to 1/2। এটা রেশিও ছিল টাইমের, এটা রেশিও হয়েছে এখন এফিসিয়েন্সির। আমার দরকার এফিসিয়েন্সি। টাইম অ্যান্ড ওয়ার্কের একটা জিনিস টোটাল ওয়ার্ক আর এফিসিয়েন্সি বার করা। আচ্ছা, এফিসিয়েন্সি রেশিও 6, 3 আর 2, এদের এলসিএম কত? এদের এলসিএম 6। তাহলে ইন্টিজার বানানোর জন্য 6 দিয়ে গুণ করছি, 6 1 6, এখানে 1, 3 দুগুণে 6, এখানে 2, আর এটা 2 3 6। তাহলে 1:2:3, এটা আসলো কি এফিসিয়েন্সি রেশিও। বলেছে এরা তিনজনে মিলে কাজ করলে দুদিনের মধ্যে কাজ শেষ হয়ে যাচ্ছে। তো P plus Q plus R যদি কাজ করে তাহলে কতদিনে কাজ শেষ হয়ে যাচ্ছে? 2 দিনে। তাহলে টোটাল ওয়ার্ক এটা। এই কাজটা কাকে দিয়ে করাতে চাইছো? কিউ কে দিয়ে। কতদিনে হবে জানি না, এক্স দিনে। তো P plus Q plus R এর এফিসিয়েন্সি কত? 3 2 5 1 6, 6 into 2, 6 into 2 equals to Q কত? 2 ইন্টু এক্স। তাহলে 2 2 কাটা, এক্স এর ভ্যালু কত? 6 ডেজ। 6 দিনে কিউ যদি একা কাজ করে তাহলে 6 দিনে কাজটা হয়ে যাবে শেষ। ঠিক আছে, নেক্সট দেখো। নেক্সট বলেছে এক ব্যক্তি ক্রয় মূল্যের উপরে 20% দাম বাড়িয়ে কোনো বস্তুর দাম ধার্য করে এবং বিক্রির সময় 15%-এর ছাড় দেন, ওই ব্যক্তির প্রকৃত লাভ কত? সোজা অঙ্ক, ক্রয় মূল্যের উপরে মানে সিপির উপরে দাম বাড়িয়ে লেখা হয়েছে, কত পার্সেন্ট দাম বাড়িয়ে লিখেছে? 20%। তো সিপি যদি 100 হয় তাহলে মার্ক প্রাইস বা ধার্য মূল্য কত? 120। যখন বিক্রি করছে তখন 15%-এর ছাড় দিচ্ছে, 120-র 15% মানে হচ্ছে গিয়ে 12 15 180 মানে 18 টাকা। তো 120-র 15% মানে হচ্ছে 18 টাকা। 18 টাকা যদি এখান থেকে ছাড় দিয়ে দেয় 120 থেকে, তাহলে বিক্রি কততে হচ্ছে? 102 টাকাতে। এটা হচ্ছে সেলিং প্রাইস। তাহলে 100 টাকার জিনিস 102 টাকায় যদি বিক্রি করে কেউ, তাহলে তার লাভ কত হচ্ছে? 2% হচ্ছে তার লাভ। বুঝা গেছে? 2% লাভ। এখানে বহু কিছু ক্যালকুলেশনের কিছু করার নেই। নেক্সট দেখো, বলেছে একটি লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল তার ভূমির ক্ষেত্রফলের 5 গুণ, চোঙটির ব্যাসার্ধ এবং উচ্চতার অনুপাত কত? বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি হয়? 2 পাই আর এইচ, সেইটা ভূমির যেটা ক্ষেত্রফল আছে তার 5 গুণ। তো ভূমির ক্ষেত্রফল তো পাই আর স্কোয়ার, তার 5 গুণ মানে 5 পাই আর স্কোয়ার। এখান থেকে কি চেয়েছে? চোঙটির ব্যাসার্ধ এবং উচ্চতার অনুপাত। ব্যাসার্ধ আগে চেয়েছে, উচ্চতা পরে। আচ্ছা, আমি যদি কাটাকুটি করি তাহলে এখান থেকে আর যাচ্ছে, এখান থেকে একটা কেটে যাবে, এখান থেকে পাই যাচ্ছে, এখান থেকে পাই যাচ্ছে, তাহলে এইচ এইচ বাই আর যদি আমি করি, এইচ বাই আর যদি আমি করি তাহলে 5/2। আমার কাছ থেকে চাইছে আর is to H, ব্যাসার্ধ এবং উচ্চতার অনুপাত, তাহলে 2:5 কিন্তু হবে, 5:2 নয়, ঠিক আছে? 2:5 মানে অপশান ডি, এই 5:2 কিন্তু হবে না। যদি আগে উচ্চতা চাইতো তাহলে 5:2 হতো। নেক্সট বলেছে একটি শঙ্কুর ব্যাসার্ধ 14 সেন্টিমিটার এবং বক্রতলের ক্ষেত্রফল 2200 বর্গ সেমি হলে এর উচ্চতা কত? আচ্ছা, বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? একটা শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর এল, যেখানে পাই আর এল, যেখানে এল হচ্ছে স্লান্ট হাইট বা তির্যক উচ্চতা। আচ্ছা, এর ব্যাসার্ধ কত বলা আছে? ব্যাসার্ধ স্মল আর বলা আছে 14, আর এই বক্রতলের ক্ষেত্রফল যেটা আছে সেটা কত বলা আছে? 2200 বর্গ সেন্টিমিটার। তাহলে এটা 2200 বর্গ সেন্টিমিটার বলা আছে। তাহলে পায়ের ভ্যালু তো 22-এর 7, আর এর ভ্যালু 14, এল এর value root over R square plus H এর স্কোয়ার, এটা আমরা পরে লিখবো একটু বাদে, ইকুয়ালস টু কত? 2200। কাটাকুটি করি, 7 2 গুণ 14, 22, 1 22, 100, আর এই 2 দিয়ে যদি আমি 100কে কাটি তাহলে 50। বোথ সাইড যদি স্কোয়ার করি তাহলে আর স্কোয়ার প্লাস এইচ এর স্কোয়ার ইকুয়ালস টু কত? 2500, ঠিক আছে? আর এর ভ্যালু কত? আর এর ভ্যালু হচ্ছে তোমার 14, আর এর ভ্যালু 14, 14 এর স্কোয়ার যদি বসাই 196 প্লাস এইচ এর স্কোয়ার হচ্ছে তোমার 2500। 196 যদি ওপরে চলে যায় তাহলে এইচ এর স্কোয়ারের ভ্যালু হবে 196, 2304, ঠিক আছে? তাহলে এইচ এর ভ্যালু হচ্ছে তোমার 48, 48 এর স্কোয়ার হচ্ছে 2304, মানে অপশান ডি। উচ্চতা কত? তাহলে উচ্চতা হচ্ছে 48 সেন্টিমিটার, ঠিক আছে? নেক্সট দেখো, নেক্সট লাস্ট কোশ্চেন বলেছে 75 এর সঙ্গে কোনো সংখ্যার 75% যোগ করলে উত্তর সেই সংখ্যাটিই হয়, সংখ্যাটি কত? আমরা প্রচুর অঙ্ক এরকম করেছি, ঠিক আছে? মানে প্র্যাকটিস সেটা নয়, বাট ইয়েতে করেছি আমরা, যেটা চ্যাপ্টার ওয়াইজ আমাদের আপলোড করা আছে সেখানে করা আছে, যদি বুঝতে অসুবিধা হয় সেগুলো তোমরা দেখতে পারো। 75 এর সঙ্গে কোনো সংখ্যার 75%, আগে 75%-এর ভ্যালু দেখো, 75% মানে কত? 3/4, ঠিক আছে? এটা আশা করি বোঝা গেছে, 75% মানে 3/4, ঠিক আছে? আচ্ছা, এই যে 75% মানে 3/4, এখানে তুলনা কার সাথে হচ্ছে? কোনো একটা আননোন নাম্বারের সাথে, যার সাথে তুলনা সে থাকে নিচে। তাহলে অরিজিনাল নাম্বারটা যদি 4 ইউনিট হয় তার 75%টা কত? 3 ইউনিট, বুঝতে পারছো? অরিজিনাল নাম্বারটা যদি 4 ইউনিট হয় তাহলে এই অরিজিনাল নাম্বারের 75%টা এইটা কত? এইটা হচ্ছে 3 ইউনিট। তাহলে 75-এর সাথে যোগ হচ্ছে কত? 75% ইকুয়ালস টু কি পাওয়া যাচ্ছে? ওই সংখ্যাটিই পাওয়া যাচ্ছে, মানে 4 ইউনিট পাওয়া যাচ্ছে। অরিজিনাল নাম্বারটা 4 ইউনিট, ঠিক আছে? জানতে চাইছে সংখ্যাটি কত, মানে 4 ইউনিটের ভ্যালু কত। তাহলে আমি এখান থেকে 3 ইউনিট যদি এখান থেকে যদি ওপারে নিয়ে চলে যাই, তাহলে 1 ইউনিটের ভ্যালু আসবে 75, 4 ইউনিটের ভ্যালু কত আসবে? 4 ইন্টু 75 মানে 300। এই 300 হচ্ছে তোমাদের কারেক্ট আনসার, অপশান এ তোমার কারেক্ট আনসার, ঠিক আছে? তাহলে আশা করি আজকে সেশনটা বোঝা গেছে। যদি কোথাও কোনো অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর দেখতে থাকো career guide live. Thank you for watching the video.